নমস্কার বন্ধুরা, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলে আপনাদের মতন করে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের black butterfly জোড়া এই জিনিসটা দেখলে কি সংকেত ইউনিভার্স আপনাদের দিচ্ছে সেটি জানাবো। যদি কোনো কাজে ফেসে আছেন, সেখান থেকে আপনি কিছুতেই বেরোতে পারছেন না, কোনো রকম ডিসিশন নিতে পারছেন না, তাহলে জানবেন আপনি অবশ্যই এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন যদি আপনি সেই সময়ে জোড়া black butterfly দেখেন। আপনি সঙ্গে সঙ্গে নিজের কিছু ভুল সিদ্ধান্ত নিজে খুঁজে খুঁজে বের করুন এবং সেইগুলোকে চেঞ্জ করে নিজেকে চেঞ্জ করে ফেলুন। কারণ ইউনিভার্স আপনাকে এটাই জানাচ্ছে যে আপনার মধ্যে কিছু ভুল আছে যেগুলো আপনাকে সংশোধন করতে হবে ইমিডিয়েট, তাহলেই আপনি ওই সমস্যাগুলো থেকে বেরোতে পারবেন। আর সেই সঙ্গে আপনারা আর একটা কাজ করবেন, সকালবেলা উঠে প্রার্থনা শুরু করবেন, প্রতিদিন প্রার্থনা করবেন। আপনার যে দেবতাকে ভালো লাগে বা যাকে ভালো লাগে তার উদ্দেশ্যেই আপনি আপনার মনের দুঃখের কথা বলবেন এবং পৃথিবীর সবাইকার ভালো চেয়ে প্রার্থনা করবেন। এটি প্রত্যেক দিন করা অভ্যাস করুন, তাহলে অবশ্যই আপনি আপনার কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবেন। black butterfly দেখে অনেকে অনেক ভয় পেয়ে যান, আর ভয় পেয়েই তারা ওই বাটারফ্লাইটাকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেন। এখন তাড়িয়ে দিয়ে কিন্তু কোনো লাভ নেই, যেটা এসে গেছে, যেটা আপনাকে সংকেত দিতে এসছে, সেইটি আপনি গ্রহণ করে নিন। সে তার কাজ করেছে, তাকে মারবেন না এবং তাকে তাড়িয়েও দেবেন না, এটি কিন্তু আপনার গুরুতর পাপ হয়ে যাবে। আর দেখবেন যে বাটারফ্লাই আপনার ঘরের ভিতরে ঢুকে ঢুকে পড়েছে বা আপনার গায়ে জামায় বসছে, তাকে এমন কোনো আঘাত করবেন না যাতে তার মৃত্যু ঘটে, সেটা কিন্তু গুরুতর অপরাধ হয়ে যাবে। বন্ধুরা, আপনারা বাটারফ্লাই দেখলে সবার আগে বলবেন thank you, thank you, thank you. জেনে নিন একদম অ্যাঞ্জেল এসছেন আপনার কাছে, সেই জন্য thank you বলুন। এবং যে যেটা মেসেজ নিয়ে এসছে সেটা তো আপনাকে বলবেই, সাবধান করবে, এটা আপনার ভালোর জন্যই, ভয় পাওয়ার কোনো কারণ নেই। দু নম্বর বলবো, যখনই জোড়া black butterfly আপনি দেখছেন, সেই সময় যদি কোনো খারাপ রিলেশনের মধ্যে আপনি ফেসে আছেন, যে রিলেশনটা আপনি চাইছেন না এবং আপনার খুব বিরক্তি লাগছে, অস্বস্তি লাগছে, কিন্তু আপনি সেখান থেকে বেরোতেও পারছেন না আর বুঝতেও পারছেন না ঠিক আপনার কি করা উচিত, সেই সময় যদি আপনি এই black butterfly দেখেন, তাহলে জানবেন ইউনিভার্স আপনাকে ভালো সংকেত দিতে এসেছে। মানে আপনি এই রিলেশন থেকে বেরোতে পারবেন, কিন্তু আপনাকে কি করতে হবে, আপনাকে একটু ধৈর্য রাখতে হবে।
আর ধৈর্য রেখে আপনি এই জোড়া ব্ল্যাক বাটারফ্লাইয়ের কাছে বলুন thank you, thank you, thank you, আমি অবশ্যই এই রিলেশন থেকে বেরোতে পারবো, তোমরা আমাকে সেই সংকেত দিতে এসেছো, আমি বুঝতে পেরেছি, thank you, thank you, thank you এই খবর দেওয়ার জন্য। এই কথাটা আপনারা বলে দেবেন। এবার বলবো তিন নম্বর, যদি আপনি black butterfly দেখেন তাহলে বুঝবেন আপনার আশেপাশে আপনার অনেক খারাপ লোক আছে যারা আপনার ভালো চাইছে না, আপনার উপর তাদের নজর আছে যে আপনি কতটা প্রোগ্রেস করছেন, আপনার কি হচ্ছে না হচ্ছে, আপনার কথা, আপনার ঘরের কথা, এগুলি তারা জানতে চাইছে, মানে নজর রেখেছে পুরোপুরি আপনার উপর, আপনার যাতে কোনো ভালো না হয় তার জন্যই তারা চেষ্টা করে যাচ্ছে। এটা কিন্তু আপনি জেনে যাবেন যখনই জোড়া বাটারফ্লাই আপনি দেখবেন, তাহলে আপনি সাবধানে থাকুন। এখানেও আপনি বলে দিন thank you, thank you, thank you universe, আমাকে এই মূল্যবান খবরটি দেওয়ার জন্য। এছাড়াও আপনি যখনই বাটারফ্লাই দেখছেন, যে কোনো বাটারফ্লাই দেখছেন, তাদের উদ্দেশ্যে thank you, thank you অবশ্যই জানাবেন, যে রঙের বাটারফ্লাই হোক না কেন। আর বিভিন্ন রঙের বাটারফ্লাই কি নির্দেশ দিচ্ছে সেগুলো তো আমার ভিডিওতে অলরেডি আছে, আপনারা দেখে নিতে পারবেন। এখন আমি আজকে যেটা বলছি জোড়া ব্ল্যাক বাটারফ্লাইয়ের কথা। অনেক সময় আমরা একটা দেখি, এই একটা দেখলে কি হয় সেগুলি আমি আমার অন্য ভিডিওতে বলেছি, সেটা আপনারা দেখে নেবেন। কিন্তু জোড়া যখন দেখছেন তখন তার মিনিং যেটা হচ্ছে সেটা এই ভিডিওতে বলছি। আবার জোড়ার অধিক মানে দুইয়ের অধিক সংখ্যকও হতে পারে, সেটা ওই জোড়াতে যা যা সংকেত পাওয়া যাচ্ছে সেইগুলিই হবে। আর এগুলি শুধু আপনারা এক মুহূর্ত দেখে নিয়েছেন, এক মুহূর্ত দেখে নেবার ফলেই যে পরিবর্তন একটা কিছু আসছে এটা নয়। এটা আপনারা ভালো করে বুঝে নিন যে যে জোড়া ব্ল্যাক বাটারফ্লাইটা অনেক দিন থেকে, বেশ কিছু দিন থেকে, দিন পনেরো ধরে আপনার পিছু ছাড়ছে না। আপনি যেখানে যাচ্ছেন সেখানেই আপনি এই জোড়া বাটারফ্লাই দেখে ফেলছেন, সত্যি সত্যিই দেখছেন, বা আপনি ছবিতে দেখছেন, বা আপনি টেলিভিশনে দেখছেন, অথবা ইউটিউব চ্যানেলে দেখছেন, যেখানেই হোক আপনার মানে জ্ঞাতার্থে আসছে জোড়া black butterfly, তাহলেই আপনি জানবেন যে সংকেতগুলির কথা আমি বললাম এইগুলো যেই পরিস্থিতিতে আপনি আছেন সেই অনুযায়ী উনি ওনারা সংকেত দেন। আর বাটারফ্লাইয়ের সংকেত মানে অ্যাঞ্জেলদের সংকেত। তো অ্যাঞ্জেলদের মাধ্যম দিয়ে আমরা ইউনিভার্সের কাছে আমাদের বার্তাটা পৌঁছে দিই।
কাজেই এই জোড়া বাটারফ্লাইয়ের কাছে আপনি যে কথা বলবেন সেই কথাই ইউনিভার্সের কাছে পৌঁছে যাবে এবং ফিডব্যাক হিসেবে আপনি তার বেনিফিট পাবেন। কাজেই বন্ধুরা, আপনারা খুব ভালো করে ভিডিওগুলো দেখে বুঝে নিন কি সংকেত দিতে চাইছে, কি বলতে চাইছে, তারপর আপনারা এইগুলো থেকে ডিসিশান নিন।
অনেকে আবার এই রকম কথা বলে থাকে যে কালো প্রজাপতি দেখা মানেই খারাপ, মানে খারাপ হতে চলেছে, কালো প্রজাপতি দেখেছো কি তোমার খারাপ হতে চলেছে, এই কথাটা কিন্তু অনেকে বলে। এটা কিন্তু বলা উচিত নয়। এটা কি মানুষ ডিমোটিভেট হয়ে পড়বে, ভয় পেয়ে যাবে। কোনো প্রজাপতিটাই খারাপ না, কেউ খারাপ না, সবাই একটা করে মেসেজ দিতে আসে। এখন কালো প্রজাপতি ওই মেসেজ দিতে আসে, সাবধান করতে আসে, এটা তো ভালো, আগে থেকে জানা যাচ্ছে যে আমাকে সাবধান হতে হবে, কাজেই ভয় পাবেন না। যারা মানে বলছেন কালো প্রজাপতি খারাপ, তারা ওটাই জানেন, তাই জন্য বলছেন, ভুল কথা কিছু বলছেন না। কিন্তু ভালোভাবে তলিয়ে মিনিংটা দেখতে হবে কিসে খারাপ, মানে খারাপ সংবাদ দিতে এসছে। এবার কালো প্রজাপতিটা যদি আমি না দেখি, সংবাদ তো আমার থেকেই যাচ্ছে, সংবাদ তো আমার দুয়ারে চলেই আসছে, প্রজাপতি দেখলেই কি না দেখলেই কি। তো সেই সময় যদি প্রজাপতি চলে আসে, আমাকে আগে থেকে নক করে যে হ্যাঁ তোমার এই জিনিসটা আসছে, তাহলে সেটা অনেক ভালো না? সেটা ভালো। এটা মানেটা আমাকে বুঝতে হবে, এই কারণেই আমি বলছি মানে বুঝুন, তাহলে দেখবেন কোনোই অসুবিধে লাগবে না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। কি বলতে চাইছে সেটা বোঝার চেষ্টা করবেন, সেই মতো কাজ করবেন, তাহলেই কিছু খারাপ নয়।
আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যাদের ভালো লাগলো তারা একটু আমার ভিডিওটি লাইক করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন অলরেডি তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলগুলি আপনারা ভালো করে ফলো করবেন, সমস্ত বিষয়েই আমি ভিডিও দিয়ে থাকি। যদি আপনাদের অন্য কোনো নতুন ভিডিও জানার ইচ্ছে থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে লিখবেন, আর আপনারা লাইক করলে, কমেন্টস করলে আমার খুব ভালো লাগে। আমি এখন খুবই ব্যস্ততার মধ্যে আছি, অনেকগুলি কাজের চাপে আছি, সেই জন্য আপনাদের সঙ্গে ঠিকমতো যোগাযোগ করতে পারছি না। অবশ্যই আমি এই সময়টাকে উতরে যাব এবং আপনাদের সম্মুখে এসে আবার ভিডিও করব।
আপনারা যারা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন, যে বিষয়গুলি আমি শিখিয়ে থাকি, Usui reiki, holy fire reiki, angel reiki, money reiki, crystal reiki, Lama Fera magnified healing ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো, যেগুলো আমার ডেসক্রিপশান বক্সে অলরেডি দেওয়া আছে, আপনারা ডেসক্রিপশান বক্সে গিয়ে দেখে নিতে পারেন আমি কোন সাবজেক্টগুলো শিখিয়ে থাকি, তাহলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।